গাজর দিয়ে তৈরি করা নরম তুলতুলে রসে ভরা একটি রসমালাইয়ের মজার রেসিপি শেয়ার করব মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। এখন শীতকাল, গাজর পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল সব জায়গায়। আর এই গাজর দিয়ে তৈরি করা হয়েছে আজকে রসে ভরা নরম তুলতুলে মজার রসমালাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ইউটিউব জগতের সকল ভালোবাসার বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আজকের এই মজার নরম তুলতুলে রসমালাইটি আমি কিভাবে করেছি তা আপনাদের জন্য এই ভিডিওতে খুবই সহজে তুলে ধরেছি। এত মজার এবং দুর্দান্ত স্বাদের এই নরম তুলতুলে রসমালাইটি একবার খাওয়ার ফলে আপনার এই স্বাদটুকু উপলব্ধি করতে পারেন তিন দিন পর্যন্ত। এতই মজার এবং এতই সুস্বাদু রসমালাই। গাজরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। কাঁচা এবং সিদ্ধ করে গাজর দিয়ে তৈরি করা সকল প্রকার খাদ্যে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। আর এই পুষ্টিগুণের দিকে তাকিয়ে আজকে আমি একটু ভিন্ন রকম এবং ভিন্ন স্বাদের ভিন্ন ফ্লেভারে এই মজার রসমালাই রেসিপিটি আপনাদের জন্য শেয়ার করেছি। এত সহজ উপায়ে আমি এই রসমালাইয়ের রেসিপিটি তৈরি করেছি যে কেউ একবার দেখার সাথে সাথে এই নরম তুলতুলে রসমালাইটি তৈরি করে ফেলতে পারবেন। আমরা তো দুধে তৈরি করা রসমালাই খেয়েছি, কিন্তু গাজর দিয়ে এত মজার নরম তুলতুলে রসমালাই কি খেয়েছি? So no more talk, let's start the video. তো আমি এখানে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো গাজর। গাজরগুলোকে আমি ঠিক এভাবে করে স্লাইস করে নিয়েছি। নেয়ার ফলে এগুলোকে আমি সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটি ব্লেন্ড করা হয়েছে। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই প্রসেসিংয়ে এই গাজর দিয়ে তৈরি করা নরম তুলতুলে রসমালাইয়ের রেসিপিটি আপনারা বাসায় একটি বারের জন্য হলেও ট্রাই করবেন। প্যানের মধ্যে ঘিটুকু গরম হওয়ার পর আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ড করা এই গাজরটুকু। দেখুন গাজরটুকু কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়েছে। যেহেতু আমি এগুলোকে সিদ্ধ করে ব্লেন্ড করেছি তাই এর মধ্যে কিন্তু কোনোভাবে লাম্পস নেই, তো যার কারণে এটি কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট হয়েছে রসমালাইটুকু। তো আমি এখন এই ঘিয়ের মধ্যে গাজরটুকু কিন্তু খুব ভালোভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত গাজরের ভেতরে থাকা যে পানিটুকু রয়েছে এই পানিটুকু পুরোপুরি শুকিয়ে আসবে। শুকিয়ে আসা পর্যন্ত আমি এটিকে ফ্রাই করতে থাকব। আমি এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি।
এরপর আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু গাজর এমনিতে কিছুটা মিষ্টি, তারপর আমি এখানে চিনি দিয়েছি তিন চামচ। এখন এই গাজরের বেটারের মধ্যে আমি দু চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তো আমি কর্নফ্লাওয়ারটুকু দিয়ে খুব ভালোভাবে গাজরের সাথে মিক্স করে নিয়েছি। নেয়ার পর আমি হাতের মধ্যে এক ফোঁটা তেল মেখে নিয়েছি। মেখে আমি ছোট ছোট করে এখন বল তৈরি করব। অর্থাৎ রসমালাই ঠিক যেভাবে তৈরি করা হয় আমি ঠিক একইভাবে ছোট ছোট আকারে বল তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিতে পারেন, আমি আমার মতো করে দিয়েছি। অন্য একটি প্লেটে সামান্য তেল দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর এই গোল করা রসমালাইগুলো আমি এর মধ্যে রেখে দেব। দেখুন, এভাবে করে আমি প্রত্যেকটা বেটারটুকু ছোট ছোট করে বল তৈরি করে নেব। এরই মধ্যে আপনাদেরকে কিন্তু এখনও বলা হয়নি, যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে কিন্তু রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন আমি এভাবে করে দেখুন প্রত্যেকটা গাজরের বেটা থেকে সামান্য সামান্য নিয়ে আমি ছোট ছোট আকারে বল অলরেডি তৈরি করে নিয়েছি। অনেক সুস্বাদু এবং মুখে লেগে থাকার মতো অতুলনীয় স্বাদের এই গাজর দিয়ে তৈরি করার রসমালাইটি আপনারা বাসায় একটি বারের জন্য হলেও ট্রাই করবেন, এটা আমার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না, তাহলে কিন্তু এর কোনো কিছুই আপনারা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি পুরোটি দেখার জন্যই আমার পাশে থাকুন। অলরেডি সবগুলো বল তৈরি করা হয়েছে। এখন আমি যা করব তা হলো আমি চুলায় একটি হাঁড়িতে কিছুটা পানি সিদ্ধ করে নিচ্ছি। এরপর যখন পানিটা ফুটিয়ে উঠেছে তখন আমি এই গাজর দিয়ে তৈরি করা বলগুলো এই পানিতে একটু সিদ্ধ করে নেব। দেখুন, ঠিক আমি যে প্রসেসিংয়ে করছি আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় তৈরি করবেন। তো আমি এখন এখানে বেশি না, এক থেকে দেড় মিনিটের মতো আমি এই ফুটন্ত পানির মধ্যে এই গাজরের বলটুকু সিদ্ধ করে নিচ্ছি। অলরেডি আমার এক থেকে দেড় মিনিট হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির মধ্যে এগুলোকে ভালোভাবে ছেঁকে নেব। দেখুন, এত সুন্দর হয়েছে যে এগুলো ভাঙার কোনো উপক্রম নেই, কোনোভাবে এটি একটির সাথে একটি লেগে যায়নি এবং ভেঙেও যায়নি। অন্যদিকে আমি একটি পাত্রে এখানে দুশো গ্রামের চেয়ে সামান্য পরিমাণ তরল দুধ নিয়েছি। এগুলোকে ঘনিয়ে আমি সামান্য শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আধা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এখন এই দুধটুকু ভালো মতো বলক হওয়ার পর আমি চালনিতে ছেঁকে রাখা গাজরের বলটুকু এই দুধের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু ঠিক একই প্রসেসিংয়ে rasmalai যেভাবে তৈরি করা হয় ঠিক একইভাবে আমি এই রসমালাইটুকু তৈরি করে নিয়েছি। আর এভাবে ফুটন্ত দুধের মধ্যে আমি এই গাজরের বলটুকু দিয়ে আমি দু মিনিটের মতো এগুলোকে আরেকটু সিদ্ধ করে নেব। দু মিনিট পর আমি এগুলোকে চুলো থেকে নামিয়ে রেখেছি। নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি একটি বাটিতে এগুলোকে তুলে নিয়েছি। আর নিয়ে এর উপরে কিছু কাজু বাদামকে আমি একটু গুঁড়ো করে তারপর এর উপরে ছিটিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ স্বাদের জন্য। আর দেখতেও কিন্তু অনেক অনেক লোভনীয় দেখাচ্ছে। অসাধারণ স্বাদের এই গাজর দিয়ে তৈরি করা নরম তুলতুলে রসমালাইটি, ওয়াও, কি বলবো, খেতে যে কতটা টেস্ট হয়েছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তার জন্যই আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করেছি প্রথম থেকেই, এখনও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এই গাজর দিয়ে বানিয়ে নেবেন নরম তুলতুলে rasmalai. আর এত সুস্বাদু, তখন আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করে জানাবেন আসলেই এই রেসিপিটি সত্যি অসাধারণ হয়েছে। তো আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা নিয়ে আমি কাজ করার উৎসাহ পাচ্ছি। তো আপনারা প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আজকের এই দুর্দান্ত মজার গাজর দিয়ে তৈরি করা রসমালাইটি কেমন হয়েছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই রাজকীয় স্বাদের মজার দুর্দান্ত রসমালাইয়ের রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আমি তো প্রতিবারে আপনাদের কাছে বলি যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ার আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর থেকে দূরান্তরে, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই সামনে এগোতে পারবো না। আর তাই আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা অবশ্যই চাই। তো আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আমি আবারও ফিরে আসব নতুন এবং ভিন্ন রকম একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।